এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই নার্সের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। বাংলাদেশে আছে, এটাই আমার বাংলাদেশ। এবং সেই দাবি নিয়ে যদি আমি রাস্তায় নামি, তাহলে পুলিশ দিয়ে আমার নার্স আমাকে হামলা করায়, তাহলে সে কি নার্স আমাদের ওই চেয়ারে বসার যোগ্য? সে রাতে আমাদের সমবেদনা প্রতিবেদন প্রকাশ করে যে আমার নিচে কি হয়েছে আমি জানি না, আমার দুয়ারে কি হয় আমি জানি না, এটা কি আপনারা মানেন? আমার বাড়িতে কি হয় আমি জানি না, কেন ওই বাড়িতে আপনার থাকার দরকার নাই?
ঠিক।
এক দাবি এক, দফা এক, দাবি এক। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই দাবি যতক্ষণ না আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সুবিধা বলতে যাচ্ছি, আমরা হসপিটালে।